কিরে, তোরা এমন মাথা নিচে করে বই রইছিস, কেমন খারাপ করে?
লেখাপড়া কইরা বেকার হয়ে বয়ে রইছি, বেতে দিকে মাই বাপের রাগারাগি করবার নিছে।
ও।
আমারও একই অবস্থা রে।
তোরও এক অবস্থা।
মামা, ডাক্তার ইউনুস কল দিছে, তার কথা কইন।
ইউনুস, আসসালামু আলাইকুম। হ্যাঁ স্যার, ভালো আছেন? আপনার লোক লাগবে চাকরি? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো অনেক লোক আছে। ও, বেতন কত হবে? 40,000। ও, ঠিক আছে, সমস্যা নাই। কয়জন লোক লাগবে? 30 জন। ঠিক আছে, কোনো সমস্যা নাই।
মামা, আমেরিকার প্রেসিডেন্ট তোমার কল দিছে, ধরো।
এখন আবার কেন?
কথা বলেন, কথা বলেন।
Hello, Russell speaking. Okay, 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 no problem. You need the man for work? Okay, okay, I have too much people. I will give you, no problem. How much salary? 1 lakh. No problem, no problem. Okay, okay.
মামা, ইন্ডিয়ার মোদি কল দিছে।
আবার কেন? আমি এখন অনেক ব্যস্ত আছি।
ইন্ডিয়ার মোদি। বলেন, বলেন, কথা বলেন, দরকারি কথা।
হ্যাঁ, হ্যালো। हाँ हाँ हाँ, बोलिए, क्या चाहिए आपको? हाँ, काम करने के लिए आदमी चाहिए? हाँ हाँ, ठीक है, ठीक है, कोई मुश्किल नहीं।
এই স্যারের সাথে কথা বলা যাবে না, স্যারের সাথে কথা বলা যাবে না। দূরে থাকেন, দূরে থাকেন।
না, বলতে দাও না ওনাদের। হ্যাঁ, বলেন কি হয়েছে?
স্যার, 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 আমার একটা কাজ লাগবে, কাজ, অনেক জরুরি কাজ। স্যার, আমি বেকার, একবারে বেকার।
স্যার, স্যার, আমার একটা কাজ লাগবে, আমি অনেক বেকার।
স্যার, আমারও কাজ লাগবে।
তোমাদের কাজ লাগবে, সমস্যা নেই, আমার কাছে অনেক কাজ আছে। তোমরা চাইলে আমি তোমাদেরকে কাজের ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু ঘটনা হচ্ছে যে ফ্রি ফ্রি তো আর কাজ পাওয়া যায় না, বুঝতে পারছো কি তোমরা? কাজ পেতে হলে, ভালো বেতনে চাকরি পেতে হলে কিছু টাকা পয়সা খরচ করতে হয়। তো তোমরা আমার দেশের মানুষ, এখন আমি যদি তোমাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি, তোমরা কাজ করে খেতে পারবা, ফ্যামিলি নিয়ে সংসার করে থাকতে পারবা। তো তোমাদের ভালো বেতনে একটা কাজ দিতে পারবো, যদি তোমরা 5 লাখ টাকা করে দাও, তাহলে আমি তোমাদেরকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু টাকা লাগবে 5 লাখ।
দেশের মানুষ খুব গরিব, 5 লাখ ওদের জন্য বেশি হয়ে যায়, 4 লাখ রাখেন।
ঠিক আছে, যেহেতু তুমি বললা 4 লাখের জন্য, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, 4 লাখ রাখেন।
তো তোমরা 4 লাখ টাকা করে রেডি রাখবা, ঠিক আছে? রেডি রেখে তোমরা আমার অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে দিবা, আমি তোমাদের 7 দিনের ভিতরে আমি তোমাদের কাজের একটা ব্যবস্থা করে দিব, ঠিক আছে? তাহলে এখন আমি আসি। হ্যাঁ,
আমরা তো 4 লাখ টাকা দিলাম, তুই 4 লাখ টাকা দিয়ে তোর কাছে টাকা আছে?
তুই আবার 4 লাখ টাকা দিবি?
আমি তো দিয়ে হারমো, কিন্তু আমার বাপের যা সম্পত্তি আছে হিঙ্গা বেচন লাগবো। আমার বাপের যে জায়গা জমিন আছে ওইগুলা বেচে আমি টাকাটাও দিয়ে হারমো। তোরা কি দিয়ারবি? তাহলে আমি এখন তাহলে বেচতে যাই, বেচতে যাই, তাহলে টাকাটা জোগাড় করি গে।
অতি তো টাকা জোগাড় করা গেল, তাহলে তুই কি করবি?
তাহলে আমিও বেচতে যাই, দিই টাকা পয়সা জোগাড় করে নি, আব্বার কাছে যাই কই গে।
আমিও তাহলে বেচতে যাই, দি টাকা পয়সা জোগাড় করতে পারি নাকি।
হালার যে টেয়া দিলাম 4 লাখ করে, হালার তো কোথায় 7 দিনের কথা কইছে, এখন এক মাস হয়ে গেল গা, হালার তো কোনো খোঁজ খবরই নেই কে।
হাসা তো কইছত রে, আমি আমার বাপের গরু বেচে টেয়া দিছি, হালার তো এখন খোঁজ খবর নাই কে।
আরে আমি আমার বউয়ের গয়না বেচে টেহা দিছি, এখন তুই হালার খবরই নেই।
তুই তো তাও গয়না কাটতে পারছ, তার তুই তো গরু বেচছ, তার আমি তোমার বাপের সয় সম্পত্তি যা আছে সব বেচে চালাইছি, তাও হালার টেয়া দিলাম যে হালার তো কোনো নাম গন্ধ নাই। নুসে হালার আজকে ধরুম নু আই.
টাকা কত কেমনি কি উঠছে? ওদের তো সময় দিছিলাম 7 দিনের, তো এক মাস হয়ে গেছে। তো টাকা কত কেমনি কি উঠছে হিসাব করো তো একটু।
অগো হলো চারজনে 4 লাখ করে 12 লাখ, আর বাহিরের আছে 10-12 জনে, মোটমাট 40-45 লাখ হয়েছে।
30-35 লাখ উঠছে না? যাই হোক, অনেক টাকা পয়সা উঠছে। তো ওদের সময় দিছিলাম 7 দিনের, এক মাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো চিন্তা ভাবনা করে দেখলাম আজকে দিনটা অনেক খারাপ যাইবো, ওরা হয়তো আসতে পারে আমাদের কাছে। যেভাবে হোক আজকে টাকা পয়সা নিয়ে সব পালাইতে হবে। টাকা পয়সা গুলো কই আছে সব?
তো আমাদের অ্যাকাউন্টে আছে কিছু টাকা, হাতে ক্যাশ আছে, তা চলেন এই টাকা নিয়ে আমরা বাইরে ভেগে যাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি করা যাবে না, মানুষজন তো নাই।
হ্যাঁ, দেরি করে যাবো না। হ্যাঁ।
আসো।
গেলে দিম টেয়া মেরা খাস না।